আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে এবং আজকেও বরাবরের মতো স্পেশাল কালেকশন থাকবে। আজকে হোয়াইট ব্রাহমা থাকবে এবং ক্রস ব্রাহমা থাকবে, শাহিওয়াল গরু থাকবে, গুজরাটি গির গরু থাকবে। সব ধরনের গরুগুলো নিয়েই আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়েই এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিও শুরুতেই অসাধারণ একটি হোয়াইট ব্রাহমা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এগুটি ADL GBR X253 বুলসের একটি ব্রাহ্মান কিউট ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে 10 থেকে 11 মাস, 10-11 মাস হইলেও গরুটি দেখলে আসলে মনে হবে যে 13-14 মাসের একটি বাচ্চা, যথেষ্ট ভালো হাইট গেইন করেছে। দেখতে পাচ্ছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে, কতটা হাইট অলরেডি চলে এসেছে। এবং এই গরুটি পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন গরুটির পা কতটা লম্বা চড়া এবং কি পরিমাণে মোটা। গরুটি বডি ফিটনেস দেখেন, একদম জিম করা বডি এরকম মনে হচ্ছে। পিছনের শেপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একবারে ডাবল বডি। এবং এটার কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। গলা কম্বল দেখেন, মুখের নিচ থেকে একবারে নাভি পর্যন্ত অ্যাটাচড এবং নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি। আসলে ইন্ডিয়ান কিছু কিছু গরু থাকে দেখবেন অনেক হাইটের হয়, এই ক্যাটাগরির ব্রাহ্মার মধ্যে এটি পড়বে। ব্রাহ্মা হইলেও যথেষ্ট একটু ব্যতিক্রম এবং তুলনামূলক অন্যান্য ব্রাহ্মার চাইতে এই গরুটির হাইট অনেক বেশি আসবে বলে আমার কাছে মনে হয়েছে। দেখতে পাচ্ছেন খাবার দাবার সকল প্রকার খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এত সুন্দর এবং এই গরুটির চামড়া এত পরিমাণে লুজ, সামনাসামনি না দেখলে আমি বোঝাতে পারবো না। গরুটির দেখেন চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি গরুটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। সো আজকের এই গরুটি সর্বোচ্চ সেরা একটি গরু এবং এটার সঙ্গে আরও একটি GBR X253 বুলসেরি ব্রাহ্মা জোড়া আছে। এই জোড়া যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এইটাও একটি আইকনিক ব্রাহ্মা ষাঁড় বাচ্চার মধ্যে পড়ে। এটা আসলে হোয়াইট কালার না, এটা সাদার মধ্যে হালকা লালের মতো ভাব আছে। আসলে এটার যে অরিজিনাল কালার এটা আমি ভিডিওতে বোঝাতে পারতেছি না, তবে একবারেই ব্যতিক্রম একটি কালার গরুটির, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটিও GBR X253 বুলসের একটি বাচ্চা, দেখতে পাচ্ছেন ব্রাহ্মা কতটা পার্সেন্টেজ। গরুটির মাথা একবারে ছোট্ট একটু মাথা, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। দেখেন এটা দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ। এবং এই গরুটির হাইট দেখেন, ওই পাশে লোক দাঁড়ায় আছে, চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট।
পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন গরুটির বডি ফিটনেস কতটা বেশি ভালো এবং এটাও সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। এই গরুটির বয়স আনুমানিক 12 মাসের মতো হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং এটার যে গলা কম্বল মাশাআল্লাহ, নাভিটিও যথেষ্ট বড় এবং এটা আসলে ব্রাহ্মা গরুর দাঁড়ানোর গেটআপই অন্যরকম। আপনারা যারা ব্রাহ্মা জাতমান চেনেন তারা আজকের এই দুইটি গরু মিস করবেন বলে আমার কাছে মনে হয় না। এই গরুটির চামড়া দেখেন একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ এই গরুটিরও পরিবর্তন খুব তাড়াতাড়ি আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখেন চারটি পা অনেকটাই লম্বা চড়া এবং এই গরুটির আসলে কালারটা একবারে ব্যতিক্রম একটি কালারের গরু, দেখতেই পারতেছেন। আর সামনাসামনি এটার কালারটা আরও অনেক বেশি সুন্দর, একবারে হোয়াইটের মাঝে এক হালকা একটু লালচে ভাব, এই ধরনের একটি কালার। তবে এই ধরনের এক্সক্লুসিভ গরুগুলো আমি বরাবরই আপনাদেরকে সাজেস্ট করি যে এগুলো ক্যামেরাতে খুব ভালোভাবে বোঝানো যায় না, একটু বড় সাইজের গরুগুলো। এগুলো যদি সম্ভব হয় আপনারা সরাসরি আমাদের খামার ভিজিট করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন গরুটি একবারে অসাধারণ। দুইটি গরু সেম ক্যাটাগরির, same percentage, same body fitness, বিধায় দুইটি একসঙ্গে প্যাকেজ আকারে দেখানো। আজকের এই দুইটি স্পেশাল ব্রাহ্মা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই দুইটি আইকনিক ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা কালেকশন করে নিতে পারেন। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট লম্বা চড়া। এই গরুটি গিরের সঙ্গে আসলে ব্রাহ্মা ক্রস, মানে এক কথায় ক্রস ব্রাহ্মা, তবে গিরের পার্সেন্টেজও রয়েছে। দেখতে পাচ্ছেন দুইটি গরুর ক্রস, তবে ক্রস হইলেও গরুটি যথেষ্ট ভালো কোয়ালিটি এবং ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু হবে বিধায় গরুটি কালেকশন করা। দেখেন গরুটির হাইট এখনই কত চলে আসছে। গরুটির বয়স অনলি 14 মাস, 14-15 মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট গেইন করেছে। এবং এটার পিছনে শেপ দেখেন মাশাআল্লাহ। আসলে দেখেন গির গরুর পা কিন্তু সাধারণত এত মোটা হয় না, ব্রাহ্মা ক্রস আছে বিধায় গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা, লম্বা চড়া এবং স্ট্রেট। তো কান দুটি প্রচুর পরিমাণে চওড়া, দেখতেই পারতেছেন। মাথাটা তুলনামূলক আহামরি বড় না এবং কুচ দেখেন একদম ব্রাহ্মা গরুর মতো কুচ হেলে যাওয়ার মতো অবস্থা। নাভিটি যথেষ্ট বড়, গলার কম্বল মাশাআল্লাহ, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট। আজকে অনলি 10টি গরু আছে, তবে 10টি গরুই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো রাখার চেষ্টা করেছি। আপনারা জানেন লোকাল বা নর্মাল কোনো কোয়ালিটি আমরা কালেকশনে রাখি না, আমরা সবসময় আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ জাত মান পার্সেন্টেজের গরুগুলো দেওয়ার চেষ্টা করি, সেটা যে জাতেরই হোক না কেন। সো দেখতে পাচ্ছেন এটাও তেমন ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। গলার কম্বল দেখেন মুখের নিচ থেকে মাশাআল্লাহ, মাথা এবং কান এই দুইটি আসলে অনেক অনেক সুন্দর। ব্যক্তিগতভাবে এই গরুটি পার্সোনালি অনেক পছন্দের একটি গরু আমার।
এবং এই গরুটিরও দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ অসাধারণ। চামড়া দেখেন পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ এই গরুটিরও পরিবর্তন খুব তাড়াতাড়ি আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং এই গরুটি নিঃসন্দেহে অনেক বেশি হাইট গেইন করবে, নিঃসন্দেহে 60+ হাইট চলে আসবে আশা করা যায়। যেহেতু 14 মাস বয়সে এত সুন্দর একটি হাইট অলরেডি চলে এসেছে, দেখেন ওই পাশে লোক দাঁড়ায় আছে। সো বুঝতে পারছেন এটা যদি 1 বছর বা 1.5 বছরের প্রজেক্টে রাখা যায় কীরকম একটি হাইট এবং ওয়েট গেইন করবে। আপনারা যারা জাতমান চেনেন তারা গরুটি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই গরুটি চাইলে আপনারা কালেকশন করতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,75,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী আরও একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, ফুল হোয়াইট, ছোট্ট একটু বাচ্চা, তবে অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড়। এই বাচ্চাটির বয়স আনুমানিক 8 মাসের মতো হবে। 8 মাস অবস্থায় দেখেন এটা খাবার দাবারের কী রকম চাহিদা, প্রচুর পরিমাণে খাবার দাবারের অভ্যস্ত, এই জন্য ছোটো হইলেও এটা কিন্তু খাবার দাবারের বা শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। গরুটি বডি ফিটনেস দেখেন, পিছনে শেপ ডাবল বডি একদম, এবং কুচ এখনই কত বড় হয়ে গিয়েছে। এবং এই গরুটিরও নাভি সম্পূর্ণ ডাবল নাভি, দেখতেই পারতেছেন, চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এবং গরুটির মাথাটা তুলনামূলক ছোট্ট একটু মাথা, এই জন্য গরুটির সৌন্দর্য আসলে কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। ব্রাহ্মা গরুগুলো আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা একদম অন্য রকমের একটি গরু। গলা কম্বল অসাধারণ, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট। এই ষাঁড় বাচ্চাটি আপনারা চাইলে কালেকশনে রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ সুন্দর পিওর চকলেট কালারের ব্রাহ্মা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটাও খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। গরুটির গেট আপ, নাভি, কম্বল মাশাআল্লাহ অসাধারণ। এবং এই গরুটির মাথা দেখেন, একবারে ছোট্ট একটু মাথা। গরুটির নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা পুরা, এবং গলার কম্বল পুরা মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় গরুটি কতটা সুন্দর লাগতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গরুটিরও সম্পূর্ণ ডাবল বডি, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটির বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস। 11 মাস হিসাবে যথেষ্ট ভালো বডি ফিটনেস চলে এসেছে এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। দেখেন নাভিটি সম্পূর্ণ মাটি ছুঁয়ে যাবে এরকম একটি অবস্থা। কুচটিও যথেষ্ট ভালো। এক কথা আপনারা যারা পিওর অরিজিনাল চকলেট কালারের ক্রস ব্রাহ্মা গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে এই গরুটি নিতে পারেন। এই কালারটি খুবই খুবই এক্সক্লুসিভ একটি কালার। গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
অসাধারণ একটি হাই পার্সেন্টেজের ব্যতিক্রম পাকড়া গরু দিয়ে ভিডিওটি শুরু করা হয়েছে। দেখতেই পারতেছেন গরুটির প্রিন্ট একবারে ব্যতিক্রম এবং অনেক সুন্দর প্রিন্টের একটি গরু এবং পার্সেন্টেজটা যদি দেখেন, এটার পিছনের শেপ মাশাআল্লাহ সম্পূর্ণ ট্রিপল বডি এবং এটার চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। দেখতে পাচ্ছেন এটার কুচটি এখনই কত বড় হয়ে গিয়েছে। গরুটির বয়স অনলি 12 থেকে 13 মাস। 12-13 মাস হিসাবে গরুটির যথেষ্ট ভালো হাইট গেইন করেছে। চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এক কথায় একবারেই সর্বোচ্চ ক্যাটাগরির একটি পাকড়া ষাঁড় গরু এটি। দেখতে পাচ্ছেন নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড়। এই গরুটির গলা কম্বল এবং নাভি একবারে অ্যাটাচড বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে বলে আমি মনে করি। গরুটি যেহেতু 12-13 মাস বয়সের একটি গরু, একবারে রেডি টাইপের গরু, সো এটা নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। দেখতেই পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর রয়েছে। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুটি একদম 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। আপনারা জানেন অনলাইনে এখন অনেকেই ভিডিও দেখেন, 100% শাহিওয়াল বলে অনেকেই অনেক গরু বিক্রি করতেছে। তাদের গরুগুলোর কোয়ালিটির সঙ্গে আমাদের গরুগুলোর কোয়ালিটি ফলো করলে বুঝতে পারবেন কোনটা আসলে পার্সেন্টেজে ভালো। দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যাটাগরির একটি বাচ্চা। এটার গলার কম্বল এবং নাভি এক কথায় খুবই খুবই অসাধারণ এবং পিছনে শেপ দেখেন সম্পূর্ণ ডাবল বডি। এবং এই গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। 11 মাস হইলেও সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। এবং এই গরুটির চারটি পা দেখেন সেম ব্রাহ্মা গরুর মতো মোটা এবং স্ট্রেট। দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটিফুল একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কালারটা আসলে রোদের জন্য একটু কম বেশি হচ্ছে, তবে এটা একবারে লাল টকটকে কালার। গলা কম্বল পুরা নাভি পর্যন্ত অ্যাটাচড এবং চারটি পা একবারেই খাম্বা। যাই হোক, এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স 11 মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই ব্যতিক্রম প্রিন্টের গুজরাটি গির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির বয়স আছে আনুমানিক 16 মাসের মতো হবে। 16 মাস হিসাবে গরুটির হাইট কতটা চলে আসছে, ওই পাশে মানুষ দাঁড়ায় আছে, আপনারা কিন্তু ধারণা নিতে পারেন। দেখেন গরুটির প্রিন্ট এবং এটার বডি ফিটনেস কতটা বেশি হয়ে গিয়েছে। অনলি 16-17 মাস বয়সে যদি এত সুন্দর একটি বডি ফিটনেস এবং এত সুন্দর একটি হাইট অলরেডি চলে আসে, সো এটা যদি একটু ধরে ধরে এক বছরের প্রজেক্টেও রাখা যায়, কীরকম দানব আকৃতির এক একটি গরু তৈরি হবে আপনারা একটু কল্পনা করেন। আমরা সবসময় সর্বোচ্চ ক্যাটাগরির গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন মাথাটা একবারে টিয়া মাথা, কান দুইটা যথেষ্ট লম্বা এবং কুজ একবারেই ভাঁজ হয়ে গিয়েছে। এবং গরুটির পিছনের শেপ দেখলেই বুঝতে পারেন গরুটির বডি ফিটনেস অনেক অনেক বেশি ভালো।
নাভিটিও যথেষ্ট বড় এবং চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং মোটা রয়েছে। সবচাইতে বড় বিষয় গরুটির প্রিন্ট পার্সেন্টেজ এবং বডি ফিটনেস দেখে এই গরুটি আমার কাছে অবশ্যই ভবিষ্যৎ সম্পন্ন মনে হয়েছে বিধায় কিন্তু গরুটি আমার কালেকশন করা। সো এই গরুটি যদি আপনারা কালেকশনে রাখতে চান, আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 16 থেকে 17 মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,65,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা করার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা গরু আপনারা দেখতে পারতেছেন। বাচ্চাটির বয়স 10 মাস। 10 মাস হইলে গরুটির রূপ দেখেন কতটা সুন্দর চলে আসছে এবং মাথাটা একবারে ছোট্ট একটু মাথা, দুটি কান প্রচুর পরিমাণে চওড়া বিধায় গরুটির সৌন্দর্যই কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গিয়েছে। এবং এটার গলার কম্বল এবং নাভি মাশাআল্লাহ অসাধারণ। এই গরুগুলো আসলে সামনাসামনি দেখলে কেউ রেখে যাবেন বলে আমার মনে হয় না। আজকের কালেকশনগুলো সর্বোচ্চ সেরা এবং আজকে আসলে বিভিন্ন প্রাইস রেঞ্জের গরুগুলো থাকায় সকল শ্রেণীর লোক আজকের গরুগুলো আমার কালেকশন করে নিতে পারবে। দেখেন গরুটির গলার কম্বল মুখের নিচ থেকে একবারে অ্যাটাচড বিধায় কিন্তু গরুটি খুবই সুন্দর লাগতেছে এবং এটার যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট। নিঃসন্দেহে গরুটি খুবই খুবই ভালো ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু তৈরি হবে বলে আমি মনে করি। পিছনের শেপ দেখলেই কিন্তু বডি ফিটনেস সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, এই বাচ্চাটি চাইলে আপনারা নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 মাসের মতো হবে। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি 1,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এই গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই খুবই হাই কোয়ালিটির ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে রোদ ছিল না, এই জন্য কিন্তু কালারটা এরকম দেখাচ্ছে। গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং একদম পিওর রেড কালারের যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা। বাচ্চাটির বয়স একেবারেই কম, অনলি 3 মাস। তবে 3 মাস বয়স হইলেও বাচ্চাটি খাবার দাবারে কীরকম পাগল ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। খুবই হাই পার্সেন্টেজের একটি বাচ্চা। দেখেন মাথা একবারে ফুটবলের মতো গোল এবং দুটি কান দিয়ে পুরো মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। এবং এটার যে নাভি এবং পা 3 মাস বয়সে এরা আসলে সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা ছাড়া কখনোই সম্ভব না। দেখেন দানাদার থেকে শুরু করে A to Z সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত। সো এটা যে নষ্ট হয়ে যাবে বা তৈরি করতে পারবেন না এরকম কোনো ভয়ের কারণ নাই।
আমি আবারও বলতেছি, বাচ্চাটির বয়স কিন্তু অনলি 3 মাসের মতো হবে।
খুব ইজিলি এই গরুটিকে আপনারা রেডি করে নিতে পারবেন।
তবে 3 মাস হইলেও এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা।
তো নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট।
এগুলো আসলে বড় হইলেই আমি যে প্রাইজে দেবো এই ক্যাটাগরির বা এই প্রাইজে এত হাই পার্সেন্টেজের ব্রাহমা কখনোই পাওয়া সম্ভব না।
তো এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ব্রাহমা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকে, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।